তাহলে কিসের এতো বাহাদুরি, কিসের এতো আত্ম-অহংকার? এখান থেকে গিয়া বাড়িতে যদি ঘুম ভাঙ্গে তবেই আগামীকাল দেখতে পাবেন সকাল। আর যদি কোনো ভাইয়ের, কোনো বোনের, কোনো ভাইয়ের, কোনো বাবার যদি ঘুমটা না ভাঙ্গে, চিরজনমের মতো চলে যেতে হবে পরকাল। ধীরে ধীরে সুখের পাওয়ার কমে যাচ্ছে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। এই আছে, একটু পরে কথা নাও বলতে পারি। এই যে মা ডাক, আহারে, এই মা ডাকছে কত মধুর, এই মা ডাকার মধ্যে কত মমতা, কত প্রেম, কত ভালোবাসা। এই জগতে যে সন্তানের মা নাই সে জানে। এই জগতে সবার ঋণ শোধ করা যায় মা, কিন্তু কোনো সন্তান জীবনেও সে মা বাবার ঋণ শোধ করতে পারবে না, সে যত বড়ই টাকা আলা হোক। মা গো, আপনাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আমরা সন্তানগুলো যদি আমাদের শরীরের চামড়া কাটিয়া আপনাদের যদি পায়ের জুতা বানাইয়া দেয়, এরপরেও আপনাদের ঋণ আমরা শোধ করতে পারবো না মা। দেখেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ও মায়েরা, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি ভগবান, আর সে মায়ের আজ্ঞা ছাড়া গোচারণে যাচ্ছেন না। আমরা কয়টা সন্তান মা বাবার কথা শুনি? এটাই জীবকে শিক্ষা দিচ্ছেন, হে কলির জীব, আমি যেমন আমার মায়ের আদেশ ছাড়া আমি একদণ্ড আঙ্গিনার বাহির হচ্ছি না, এই জগতে যাদের তোমাদেরও ঘরে মা বাবা আছে, তোমরাও কখনো মা বাবার অবাধ্য হয়ে কোনো কর্ম করবে না। আমরা শুনি? আমরা মা বাবার কথা শুনি না। মা যদি কয় নই রাস্তায় যাইও না, আজকে একটা গন্ডগোল হইতেছে, মা যদি বারণ করেন, আমরা মা বাবার কথা শুনি না। ভক্তগণ, যে সন্তান মা বাবার কথা শুনে না, মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করে না, নিদানকালে মা বাবার সেবা যত্ন করে না, দুর্দিনে মা বাবার পাশে থাকে না, সে ছত্র ছাড়া প্রতীকের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তার জীবনে কোনোদিন গতি হয় না। এই যে আপনারা হচ্ছেন মা জাতি, আমি আগেই বলেছি আপনাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আপনারা আমাকে আপনারা আমাদেরকে জন্ম দিয়েছেন, আমরা যেন আপনাদেরকে শেষের দিনে একটু সুখ শান্তি দিতে পারি, শেষের দিনে যেন কৃষ্ণ নাম শুনিয়ে যেন আপনাদেরকে বিদায় করে দিতে পারি। কিন্তু এই জগতে এমনও সন্তান আছে, তার মাকে লাথি মেরে ঘর থেকে বাহির করে দেয়। এই জগতে এমনও সন্তান আছে, সে মাকে লাথি মেরে ঘর থেকে বাহির করে দেয়। এই জগতে এমন সন্তান আছে বাবাকে সেবা দেয় না। ভক্তগণ, আসল ভগবান তুই হচ্ছেন মা বাবা। এই জায়গায় ভোজন ঠিক রাখেন, দেখবেন গোবিন্দ তোমাকে কৃপা দৃষ্টি করবে। আর যদি মা বাবাকে ভালো না বাসে, মা বাবার সেবা না দেয়, এটা কীর্তনিয়া নিয়ে কীর্তন উর্তন করাইয়া আর আমরা রে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়া আর নবদ্বীপ থেকে বড় বড় গুরুদেব আনিয়া সেবা টেবা দিয়া কোনো লাভ নাই। একদম ক্লিয়ার কথা। খালি বাংলাদেশও কীর্তন উর্তন দিয়া আর ভক্ত সেবা দিয়া কোনো লাভ হবে না, যদি আসল জায়গায় বদন বচন সাধন ঠিক না থাকে। আসল ভগবান কে? ভগ শব্দের অর্থ হচ্ছে মা, আর বান শব্দের অর্থ হচ্ছে জন্মদাতা পিতা। দুঃখ লাগে কোথায় জানেন? বাবা মানুষের বাড়িতে ভিক্ষা করেন, সারাদিন কাম করেন, আর ছেলে সুখের চশমা খানে দিয়ে দিয়া রাস্তা দিয়ে হাঁটে। বাবা আত্মীয় বাড়িতে যান ফুরান কাপড় পরিয়া, আর ছেলে দেখা যায় দামি কাপড় পরিয়া যায়। মা দেখা যায় জীর্ণ বসন নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে ভিক্ষা করেন, আর মায়ের সন্তানগুলো ছেলে হোক মেয়ে হোক দেখা যায় দামি পোশাক পরিয়া আত্মীয় স্বজন বাড়িতে কীর্তনে আসে। একটা কথা শুনেন, জগতে যখন এসেছিলাম, লেনটায় এসেছিলাম, পরনের একটা কাপড় ছিল না, কেউ অস্বীকার করতে পারত না। আর যেদিন জগৎ থেকে যাইমু, গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছু লগে নিতাম না। যাবার বেলা সিরাতে না, আর পরে রইবে তোমার এভাবে ফুল বিছানা। জীবনে যদি সুখ পেতে চাও, নিজে না পড়িয়া মা বাবারে ফরাইও। নিজে ভালো যদি খাও, মা বাবারে একটু ভালো খাবার দিও। কেন? জন্ম থেকে তোমাকে বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত মা বাবার সেবা করালেন। এখনো অনেক আছে মা বাবার উঠে খাইরাম, এক টাকা রুজি করি না, আবার গুদকাতি করি কথা না শুনলে। হ্যাঁ, এটা দিলাই না, আজকে গ্লাস ভাঙ্গিলাই, টিভি ভাঙ্গিলাই, এই করি সেই করি, মায়ের গলায় সাফা দিয়ে ধরি খেনে দিলাই না। দেখেন আমরা কত হতভাগা সন্তান। আপনাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম, আর বলার কিছু নাই। ভিক্ষা করে খাবেন, কিন্তু কোনোদিন কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না। আপনারা আমরা জন্ম দিচ্ছেন নি, শেষের দিনে কষ্ট দিতাম, কথা কই, আমরা জন্ম দিচ্ছেন নি, শেষের দিনে আপনাদেরকে লাথি মারতাম। আমরা আপনারা আমাদেরকে জন্ম দিয়েছেন, শেষের দিনে যেন আপনাদের দুর্দিনের পরম বন্ধু হয়ে যেন আপনাদেরকে একটু সেবা যত্ন করে যেন বিদায় করে দিতে পারি।
মাগো, এ জন্মে নয়, কোটি জন্মেও আপনাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। সারা জন্ম যদি মারে মাথায় লইয়া ঘুরি, আর মায়ের এক বিন্দু দুধের ঋণ আমরা শুধিতে না পারি। মা এমন একদম, মা এমন এক বস্তু, সেই মায়ের অমূল্য ধন কথা আমরা বলে শেষ করতে পারবো না। যাদের ঘরে কোনো মা বাবা আছে, আপনারা নিত্য মা বাবার সেবা দিবেন। ঘর থেকে যখন বাহির হবেন, মা বাবার চরণে একটু প্রণাম করে বাহির হবেন। তা দুর্গা পূজা দিয়া, লক্ষ্মী পূজা দিয়া আর সরস্বতী পূজা দিয়া কোনো লাভ নাই দাদা। দুর্গাকে কি বলে ডাকি? মা, দুর্গা মা, লক্ষ্মী মা, সরস্বতী মা। তা আসল মারে না ডাকি আর একজন ডাকলে কামাইব নি? হ্যাঁ, এই লক্ষ্মী মাকে ডাকলে আপনি শান্তি পাবেন, দুর্গা মাকে ডাকলেও আশীর্বাদ পাবেন। এই মায়ের সাথে একটু মায়েরও পূজা করবেন। আপনারা জানেন, এই দেখেন সময় নেই, একটু কথা বলি। যতই দেব দেবতার পূজা করেন, একটু মা বাবার পূজা দিবেন। বৎসরে একবার মাকে ভালো করে স্নান করিয়ে, নতুন একটা কাপড় পরিয়ে, মায়ের চরণে একটু ফুল দিয়ে, মাগো তুমি আমাকে জগতে পাঠিয়েছো বাবার চরণে, আজ তোমার কারণে আমি জগতে এসেছি, আমার তো দেবার মতো কিছু নেই, আমি তোমাদের চরণে একটু ফুল দিয়ে একটা ভক্তি করছি, আমাকে আশীর্বাদ করো, আমি যেন জগতে যেন কৃষ্ণ ভক্ত হতে পারি আর জগতের জন্য সবার কল্যাণে লাগিতে পারি। দেখবেন মা বাবা কত মন ভরে আশীর্বাদ করবে। দেখবেন বাড়িতে গিয়ে পূজা পার্বণ আসলে ছেলেকে যদি বলেন বাবা কি আনবো, বায়না ধরবে, ওটা আনিও সেটা আনিও। স্ত্রীকে যদি বলেন কি আনবো, বলে ওইটা আনিও সেইটা আনিও, আনলা দেবা সয়েজ হয় না, কইবা আবার মার্কেটে লইয়া যাও। পাঁচটা শাড়ি আনলা, হো তোমার কোনটা সয়েজ, দেখা যায় সয়েজ হয় না। আর মার কাছে যাইবা, মারে গিয়া কইবা মা আমি তোমার লাগি কিতা আনতাম, মায়ে কইবারে বাবা আমার কিচ্ছু লাগতো না, তুমি বালা থাকি। সে হচ্ছে মা। বাবার কাছে যাইবা, বাবা কইবা আমার কিচ্ছু লাগতো না রে বাবা, তুমি জীবনে বেঁচে থাকো, তুমি যেটাই বলেছো আমার সেটাই জীবনে পরম পাওয়া হয়ে গিয়েছে। সেই মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। ভক্তগণ, আমার মা নেই, আমি জানি মাতৃ হারানোর কি জ্বালা। আমার বাবা নেই, আমি জানি বাবা হারানোর কি জ্বালা। এই জগতে যাদের মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সবদু। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনম দুঃখী মা। বাইরে মা বিনে বেদন কেউ জানে না,
হরে মা বিনে বেদ আর কেউ জানে না।
এগো সন্তান হারানো কি যন্ত্রণা, আমার মা বিনে বেদন কেউ জানে না।
সন্তান হারানো
কি যন্ত্রণা, মা বিনে বেদ আর কেউ জানে না।
বাইরে মায়ের মতো আপন আপনে কেহ নাই।
আমার মায়ের মতো ওরে আপ ও কেহ না।
বাইরে মায়ে জানে, মায়ে জানে পুত্রের বেদন, আই আমার মা বিনয়ে কেউ আরে জানে না রে। এই জগতে মায়ে জানে, মায়ে জানে পুত্রের বেদন।